চলে যাওয়া দিনগুলো পড়ে মনে আজও, ফাঁকা ফাঁকা লাগে যে বড়। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো। চলে যাওয়া দিনগুলো পড়ে মনে আজও, ফাঁকা ফাঁকা লাগে যে বড়। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো। মনে পড়ে ছেলেবেলা, ছিল কত চাওয়া পাওয়া, আর ছিল কত যে খেলা। আজ নেই কিছু পাওয়া, শেষ জীবনের খেলা, আজ শুধু ভাবনার সাগরে একা। চলে যাওয়া দিনগুলো পড়ে মনে আজও, ফাঁকা ফাঁকা লাগে যে বড়। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো। ভাবনারা বলে আজও এই তো সেদিন ছিল যেদিন, দৌড়েছি কত এদিক সেদিক, ছিল না জীবনের কোনো দিক। আজ শুধু বারবার মনে পড়ে সেসব দিন কেন গেল এসে চলে। চলে যাওয়া দিনগুলো পড়ে মনে আজও, ফাঁকা ফাঁকা লাগে যে বড়। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো। চলে যাওয়া দিনগুলো পড়ে মনে আজও, ফাঁকা ফাঁকা লাগে যে বড়। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো। আজ যেন সবই আছে তবু যেন কিছু নেই, মন যেন চায় কিছু আরো।